আজ তোমাদের মাঝে নিয়ে আসলাম কুলি পিঠা। আমাদের দেশে এই পিঠাটা খুবই বিখ্যাত। বিয়ে শাদী সব কিছুতে এই পিঠাটাই খুবই চলে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো প্রথমে আমি নারিকেলগুলো ভেজে নিচ্ছি, সাথে চিনি দিয়েছিলাম। চিনিটা যখন গলে গেছে, একটু শক্ত হয়ে এসেছে, তখন আমি ওটাকে নামিয়ে হাতে মুঠো করে নিয়েছি। ব্যাস, ওটা ওদিকে রেখে আমি এই পাশে আটাটাকে কাই বানিয়ে নিচ্ছি, রুটি বানাবো। দেখলেই তো গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এটাকে রেস্টে রেখে এরপর রুটি বানাতে চলে আসলাম। আমি বড় করে একটা রুটি বানিয়ে আমি দুটো কি তিনটে কাটবো। তো রুটিটাকে আমি ভালো করে বেলে নিচ্ছি। দেখো আমার বেলা, কেউ আবার বকা দিও না যে ভালো হয়নি বেলা। তারপরে আমি ওই নারিকেলের পুরটা দিয়ে আমি এটার মুখটা কেটে নিচ্ছি। দেখো ওই সাইডে আমি আর একটা এভাবে বানিয়ে নেব। আর একটা বানানো হয়ে গেলে আমি ওটাও এভাবে কেটে নিব, একইভাবে কেটে নিব। তারপরে হচ্ছে আমি এটাকে হাতে নিয়ে মুখটা আটকে দিব। হাত দিয়েই কাজ করা যায়, কাজ জানলে হাতে অনেক কিছু ডিজাইন করে করা যায়। অবশ্যই তোমরা এটা জানো মনে হয়। দেখো হয়ে গেল। যারা আমার চ্যানেলে নতুন আসো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসো তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একে একে যে আবারও একটা নারিকেলের পুরে দিয়ে এটাকে আমি কেটে নিব। এরপর হচ্ছে তেল যখন গরম হয়ে আসবে তখন আমি ওই পর্যায়ে পিঠাগুলো আমি দিয়ে দিব। অবশ্যই তেমন বেশি হিট হবে না, হিট হলে কিন্তু পিঠাটা দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে, যেহেতু এটা খুবই পাতলা একটা রুটি ছিল। দেখো আমি উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি, একটু ব্রাউন বাদামি কালার হয়ে আসলে আমি এটাকে নামিয়ে নিব। দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা এটা ট্রাই করে বাসায় দেখতে পারো। আর এই যে দেখো আমার ছোট্ট বাচ্চার হাত, অবশ্যই দেখছো মনে হয়। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিও।